কিছুদিন যাবৎ বিষ্ণুপুর পৌর এলাকায় সজলধারা প্রকল্পের জলের মিটার বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতীরা খুলে নিয়ে যাচ্ছিল। সে ঘটনা বিষ্ণুপুর থানায় অভিযোগ আসার চব্বিশ ঘন্টার মধ্যেই দুই দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার করা হয় চুরি যাওয়া জলের মিটার। দুষ্কৃতীদের আদালতে তোলা হলে আদালত পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা যায়, ছয় ফেব্রুয়ারি বিষ্ণুপুর থানায় একটা অভিযোগ জমা পড়ে পশ্চিমবঙ্গ সরকারের সজলধারা প্রকল্পের পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি যে জল সরবরাহ করা হয়েছে তার মিটার চুরি হয়েছে। অভিযোগের ভিত্তিতে বিষ্ণুপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে চুরির ঘটনার সঙ্গে যুক্ত বিষ্ণুপুরের বাসিন্দা দুজন ব্যক্তিকে গ্রেফতার করে বিষ্ণুপুর থানায় নিয়ে আসে। গ্রেফতার করার পাশাপাশি অভিযুক্তদের কাছ থেকে তিনটি মিটার উদ্ধার করেছে বিষ্ণুপুর থানার পুলিশ। অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে বিষ্ণুপুর থানার পুলিশ তদন্তের স্বার্থে পুলিশে হেফাজতের আবেদন জানালে আদালত চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এদের সাথে আর কেউ যুক্ত আছে কিনা তার তদন্তের পাশাপাশি আরও মিটার উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বিষ্ণুপুর থানার পুলিশ।
গত ছ তারিখে আমাদের বিষ্ণুপুর থানার অন্তর্গত একটা কমপ্লেন আমাদের কাছে আসে বিষ্ণুপুর থানাতে, যাতে দেখা যায় কি সজলধারা যে পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের একটা জলের যে প্রোগ্রাম আছে, মানে প্রকল্প আছে, সেটা ওই জলের মিটারটা ওনার বাড়ি থেকে চুরি হয়েছে। সে ভিত্তিতে একটা আমাদের বিষ্ণুপুর থানাতে একটা মামলা রুজু হয়। তাতে দেখা যাচ্ছে কি ওই ওই কমপ্লেনের ভিত্তিতে আমাদের পুলিশরা দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছে, যারা ওখানকারই বিষ্ণুপুরের ব্যক্তি, আর ওনাদের থেকে তিনটে এই যে জলের যে মিটার যে থাকে সেটা উদ্ধার হয়েছে। তাদের সেদিনকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। ফরওয়ার্ড করে এখন আপাতত ওনাদেরকে চার দিন পুলিশ হেফাজতে, বা পুলিশ রিমান্ড যেটাকে আমরা বলি, তাতে ওনারা চার দিন পুলিশ রিমান্ডে আছে। এখন আমরা আর তদন্ত করছি আর খতিয়ে দেখছি কি আরও যদি কোনো ব্যক্তি এর মধ্যে জড়িত থাকে ইয়া অন্য কোনো, আর যত বেশি আমরা এই যে ওয়াটার মিটারটা আমরা উদ্ধার করতে পারি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.